সো আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার যে ফোম কাভার সেগুলো আছে। আর এখানে দুইশো আশি টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ভালো মানের সোফার ফোম কাভারগুলো পাবেন। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু সোয়ানের সব রকম ফোমগুলাই আছে।
কাস্টমার প্রতারিত হলে কিন্তু ফোমেই হয়, আর ফোমগুলো এই কারণেই দেখাই যাতে ভালো ফোমটা চিনতে পারে এবং চিনে কিনতে পারে, এই কারণেই ফোমগুলো আগে দেখাই।
রোলগুলো কিন্তু এখানে সাজিয়ে রেখেছে, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন অনেক সুন্দর কিন্তু, আর কোয়ালিটিগুলো খুবই ভালো। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, আর দাম কিন্তু প্রায় সেমই সবগুলোরই।
এটা এগুলো সুইট ভেলভেট কাপড় আর কি, সুইট ভেলভেট কাপড় অনেক সুন্দর কিন্তু ভাই, কাপড়গুলো সুন্দর, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই স্ট্যান্ডার্ড কাপড়, একদম অনেক সুন্দর লাগবে।
আচ্ছা দেখেন যে এগুলো কিন্তু সুন্দর, এই যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
জি, সোয়ান সুপারের কালারটা ছিল ব্ল্যাক কালার। এটা দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা। এদিকে দেখেন সুন্দর করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে আশমাকার লোগোটা করা আছে। সোয়ান সুপার এক্সট্রা এটাও ফুল রাবার ফোম,
তো দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, গ্লেজ দিচ্ছে। আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা, আমি একটু দেখাই আপনাদের, দেখেন যে অনেক মোটা কিন্তু কাপড়গুলো। এটা কিন্তু এই সেম কাপড় সেম ডিজাইন, শুধু কালার আলাদা। এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
ডিজিটাল প্রিন্টের কাপড় আর কি। প্লেন ফোমের কাপড় যদি এই কাপড় দিয়ে বানানো হয় দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
চিটাগাং ডিজাইন, যারা নরম ও আরামদায়ক ফোমটা চান তাদের জন্য কিন্তু এই সোয়ান সুপার ফোমটা, প্লেনটা ডিজাইনটা সবচেয়ে বেশি চলে এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সট্রাটাই।
হুম হুম
আর যেহেতু ফোমটা দেখতে অনেক সুন্দর তো মানে আকর্ষণটা একটু অন্যরকম এবং অনেক মোটা কাপড়, এই কাপড়গুলো কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি কাপড়গুলার।
দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন আছে। ভাই এই যে এই কালারটা একটু একটা দেখান তো আমাদের। তাছাড়া আমি যদি এইদিকে দেখাই, এখানে আরো অনেক কাপড় আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমি যদি একটু এইদিকে দেখাই, এই কাপড়টা কিন্তু অনেক বেশি চলে। আর আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক কাপড় আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। সুন্দর পাঁচটা রুমাল থাকবে,
সুন্দর পাঁচটা রুমাল থাকে, পাঁচটা থাকবে হলো সুন্দর পাঁচটা কুশন কাভার, জি সুন্দর দুইটা টি টেবিল থাকবে, আর থাকবে হলো বড় একটা সেন্টার টেবিল যেটা আর কি।
কুশন কাভার থাকবে পাঁচটা। আচ্ছা সেন্টার টেবিলে যে এটা কালার কিন্তু সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। সো টোটালি কিন্তু থাকতেছে তেরো পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা কিন্তু আজ চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। আর তাজমহল পর্দা গ্যালারি মানে কিন্তু সাশ্রয়ী মূল্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো থাকে। সো আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার যে ফোম কাভার সেগুলো আছে। আর এখানে দুইশো আশি টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ভালো মানের সোফার ফোম কাভারগুলো পাবেন। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু সোয়ানের সব রকম ফোমগুলাই আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাজীব ভাই। তো রাজীব ভাই আজকে কি দেখাবো আমরা?
ভাই আজকে মূলত দেখাবো হলো ফোম এবং ফোম কাভার, নতুন গোলা দেখাবো, পুরানো কিছু দেখাবো, সব মিলাই দিলাই দেখাবো।
নতুনগুলা তো। আচ্ছা
জাস্ট কাস্টমারদের একটু যাতে ভালো প্রোডাক্টটা সবাই কিনতে পারে এই সম্পর্কে ফোমগুলো সম্পর্কে একটু ধারণা দিব এবং কাপড়ের মূল্যগুলো কেমন এটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন আপনারা সবাই জানেন যে আমরা সবসময় সোয়ান ফোমটাই বিক্রয় করি এবং আমাদের যত ভিডিও আছে আমরা কিন্তু সোয়ানটাই সবসময় হাইলাইট করি, কারণ বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান।
হুম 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 আচ্ছা
যারা সোয়ানের ফোম কাভার ম্যাট্রেস এইগুলো মানে সোয়ানের প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্ষেত্রে সোয়ানের ম্যাট্রেসও আছে।
ওকে, আপনার তো সোয়ানের ম্যাট্রেসও আছে। আচ্ছা
আর এই ক্ষেত্রে এইগুলো ছাড়াও যারা মনে করেন বেডিং আইটেমে অন্য অন্য আইটেম যেগুলো আছে, যেমন পর্দা, মাথার বালিশ, ম্যাট্রেসের যে টপার, মানে আনুষঙ্গিক যা আছে, যারা বেডিং আইটেম এগুলো নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখন কিন্তু পাইকারি মূল্যেও সবগুলো প্রোডাক্ট দোকানদারদের দিচ্ছি। এই ক্ষেত্রে যারা ব্যবসায়ী আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা তো আছেই, এদের জন্য তো মূলত আমরা এই ভিডিওগুলো করি।
আচ্ছা, আর খুচরা যারা নিবে তারা তো আছে। আচ্ছা,
এবং এর সাথে যারা পাইকারি নিতে চায় তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। এই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের প্রাইসগুলো বলে দিব।
তো প্রথম কোনটাতে শুরু করতেছি ফোম দিয়ে।
প্রথমে ভাই ফোমগুলো একটু দেখাবো। আর আমি আমার সব ভিডিওতে ফোমগুলাই দেখাই, কারণ কি কাস্টমার প্রতারিত হলে কিন্তু ফোমেই হয়। আর ফোমগুলো এই কারণেই দেখাই যাতে ভালো ফোমটা চিনতে পারে এবং চিনে কিনতে পারে, এই কারণেই ফোমগুলো আগে দেখাই। জি, এটা হলো ভাই প্রথমে যেটা দেখাবো এটা হলো সোয়ান কমফোর্ট। এদিকে একটু সুন্দর করে দেখাই দেন, এদিকে দেখেন সুন্দর করে কিন্তু সিল করা লেখা আছে সোয়ান কমফোর্ট।
হুম
এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকেও কিন্তু বড় করে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, আইএসও সনদের লোগোটা আছে। সোয়ান কমফোর্টটা হলো সোয়ানের টু এইটি গ্রেডের ফোম। টু এইটি গ্রেড মানে সেমি রাবার আর কি। যদিও সোয়ান মনে করেন যেহেতু ব্র্যান্ড কোম্পানি এরা, এদের থেকে আপনি কি মানে কথা কাছে মিল পাবেন। আপনার যেহেতু এরা টু এইটি গ্রেড বলছে টু এইটি পাবেন।
হুম হুম
লোকালে যেটা হতে পারে আপনার মনে করেন টু এইটি গ্রেডের মনে করেন যে একদম নর্মাল ফোমে টু এইটি গ্রেড লিখে রেখে দেয়, ব্র্যান্ড কিন্তু এটা হবে না।
হুম
প্লেন ফোম যেহেতু এটা, এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা। আর সোয়ানে কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন, এক্ষেত্রে সবাই একটু কালারটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা,
আর যারা অরিজিনাল সোয়ানের প্রোডাক্টটাই নেবেন তারা সবসময় সবার আগে যেটা খেয়াল করবেন সেটা হলো যে দোকান থেকে আপনি কিনতেছেন ওই দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা।
হুম হুম
সোয়ানের বড় করে কিন্তু সাইনবোর্ড দেওয়া থাকে। সবচেয়ে বড় কথা প্রত্যেকটা ডিলার পয়েন্টে সোয়ানের বড় সাইনবোর্ড থাকে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপার যেটা, এটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম। কেমন নরম আরামদায়ক একটু দেখাই ভাই, যেহেতু আমি কোনো ভিডিওতে কোনো সময় যেহেতু সোয়ানের ফোমটা বিক্রয় করি ভেঙে চুরে দেখাই না।
ওকে,
যেমন এই ফোমটা যে আমি এরকমভাবে যদি ভাঁজ করি, দেখেন কতটা ভাঁজ করা যায়। এই ফোমগুলা পুরাটা ফুল রাবার ফোম তো, দেখেন আমি কিন্তু হাতের মধ্যে নিয়ে আসছি পুরা, ছেড়ে দেই দেখেন
এই যে দেখেন এটা কিন্তু, আচ্ছা ছেড়ে দেন তো। ওকে, রাবারও আছে ভালোই,
ফুল রাবার ফোম এগুলা। এদিকে দেখেন সোয়ান সুপারটা লেখা আছে, এদিকে হাঁসমার্কের লোগোটা করা আছে। সোয়ান সুপারের কালারটা ছিল ব্ল্যাক কালার। এটা দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা। এগুলো কিন্তু লোকাল মার্কেটে আরো দাম আরো বেশি বিক্রয় করে।
বেশি থাকে,
যেহেতু আমরা বড় ডিলার, আমাদের কাছে ডিলারশিপ দেওয়া, সেহেতু আমাদের পার্সেন্টেজের পরিমাণটা কোম্পানি থেকে আমরা বেশি পাই, আমরা ওইভাবে করে ছেড়ে দিয়ে বিক্রয় করি। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra.
Super extra. আচ্ছা,
Swan super extra আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম। এদিকে দেখেন সুন্দর করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে। সোয়ান সুপার এক্সট্রা এটাও full rubber foam, full rubber foam, H D কোয়ালিটির ফোম এগুলা। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে যেটা আছে এটা হলো মানে দুই হাজার পঁচিশ সালের যে আপডেটটা সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম হুম
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এর আগে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম ছিল, সোয়ান যেহেতু আপডেট আনছে সোয়ান এক্সক্লুসিভটা, সেহেতু এটা মনে করেন যে মান কতটা ভালো হতে পারে বলার অপেক্ষা রাখে না ভাই। যারা নেছে এদের কাছে আপনি মনে করেন যে মানে ফিডব্যাক অনেক ভালো, এগুলার রাবারের পরিমাণ অনেক বেশি।
হুম হুম প্রাইস কত?
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই। ডিজাইন ফোমগুলো যেমন এটা হলো আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
হুম
আচ্ছা এটা একটু কাছ থেকে সুন্দর করে একটু দেখাই দেন। এদিকে দেখেন যেহেতু এটা তো আমার ডিসপ্লের ফোম তো, অনেকের কাছে কালারটা আপনার মানে অন্যরকম মনে হইতে পারে অথবা পুরন মনে হইতে পারে।
হুম হুম
এদিকে দেখেন পিছনে কিন্তু হাঁসমার্কার লোগোটা করা আছে। এটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা, মাঝে কিন্তু ঢেউ করা। আর এটা যে ব্যাকটা হয় ভাই, ব্যাকের ফোমটা কিন্তু এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা হয়,
ওকে, এটা তাহলে পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চির কম্বিনেশন।
ছয় ইঞ্চি আর পাঁচ ইঞ্চি কম্বিনেশন। জি দেখেন আমি একটু সেট করি, দেখেন সেট করি যখন কত সুন্দর লাগে, অনেক সুন্দর শেপ এটা।
হুম, অনেক সুন্দর একটা শেপ কিন্তু আসে।
এটার দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
দশ পিস ফোমের দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন।
হুম হুম
যারা নরম ও আরামদায়ক ফোমটা চান তাদের জন্য কিন্তু এই সোয়ান সুপার ফোমটা।
হুম হুম
প্লেনেও মনে করেন যেমন নরম, ডিজাইনও কিন্তু একই রকম নরম। আর চিটাগাং ডিজাইন সবগুলার মানে শেপই একই রকম।
একই রকমের।
বসারটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা, হেলনাটা হয় পাঁচ ইঞ্চি মোটা। এটাও আমি একটু সেট করে একটু দেখাই দিই,
তো দেখেন এটা কিন্তু সেট করলে অনেক সুন্দর দেখায়।
অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
হুম,
যেহেতু এগুলো ছয় ইঞ্চি ফোম তো ভাই, এগুলো মনে করেন যে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আর এটার শেপটা যেহেতু চিটাগাং ডিজাইন, ডিজাইন ফোম, এগুলো আপনার ঘরের পুরো লুকই চেঞ্জ করবে। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পিস নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এটা সবসময় খেয়াল রাখবেন, আমরা ছোটো বড় অ্যাভারেজ করে কিন্তু বলে দিই সবসময়। এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। এদিকে দেখেন সবসময় কিন্তু ডিজাইন ফোমের লোগোটা কিন্তু পিছনে, মানে তল পিঠে থাকে কিন্তু। যেহেতু ভাই এটা আমার ডিসপ্লে ফোম, সবাই একটু মানে খেয়াল রাখবেন যে অনেক সময় ময়লা দেখা যেতে পারে অথবা পাশে অনেক কাপড়ের টুকরা টুকরা লেগে থাকতে পারে। যেহেতু এটা বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভাইরাল ফোম, প্লেনটা ডিজাইনটা সবচেয়ে বেশি চলে এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সট্রাটাই। আর যেহেতু ফোমটা দেখতে অনেক সুন্দর তো মানে আকর্ষণটা একটু অন্যরকম, আর টেকসইও ভালো এগুলা। Swan super extra Chittagong design দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। ওকে, সো
জি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, যেটা
আচ্ছা, এটা কিন্তু আপডেটটা একেবারে। সো এটা একটা সুবিধা, আপনারা যদি ডিলার পয়েন্ট থেকে নেন অবশ্যই আপডেট ফোমটা পাবেন।
সোয়ান
আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে এ গ্রেডের ফোমগুলো কিন্তু আপনারা পাবেন।
পাবেন। এটাও কিন্তু ভাই ছয় ইঞ্চি, বসারটা ছয় ইঞ্চি মোটা, হেলনাটা আপনার পাঁচ ইঞ্চি মোটা।
হুম হুম সো এটা কিন্তু পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চির কম্বিনেশনে। আর এটা কিন্তু শেপটা দেখেন, জোশ একটা শেপ।
ফিনিশিং ভাই অনেক বেটার ফিনিশিং, এই ফোমটা অনেক বেটার ফিনিশিং, দেখতে অনেক সুন্দর এবং ব্যবহারের দিক থেকে অনেক আরামদায়ক।
হুম হুম
সোয়ান এক্সক্লুসিভ চিটাগাং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা হচ্ছে আপনার Swan super extra catalogue design, এটা কিন্তু আপনার ক্যাটালগ ডিজাইনটা আছে কিন্তু পিছন দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে সামনের দিকে কিন্তু ঢালু হয়েছে এবং এটা কিন্তু সমানের মধ্যে ডিজাইনটা।
অনেক সুন্দর,
আর ক্যাটালগ ডিজাইনের পিছনটা কেমন হয় একটু আমি একটু সেট করে একটু দেখাই দিই। এটা ভাই সুন্দর সুন্দর শেপ, অনেক সুন্দর শেপ।
এটা কিন্তু সুন্দর একটা শেপ।
এটা হচ্ছে হলো আপনার Swan super extra catalogue design. এগুলো দশ পিস ফোনের দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম
এখন ভাই অনেকে আছে কিন্তু যে আপনার এই ক্যাটালগ ডিজাইনের পিছনে যে ডিজাইনটা এটা কিন্তু সমান, আর চিটাগাংয়ের যেহেতু এটা ঢেউ থাকে অনেকে কিন্তু একটু কম্বিনেশন করে নিতে চায় যে আমি ব্যাকটা আমি সমান চাই, কেমন হয় আমি চিটাগাং ডিজাইন বসারটা এবং ব্যাকেরটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন দিয়ে একটু সেট করে একটু দেখাই দিই।
হুম
এই দেখেন
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা শেপ আসে।
অনেক সুন্দর ভাই। এগুলো মনে করেন যে পিছনটা সমান থাকে তো অনেকেই চায় যে আমার পিছনটা ঢাল যাতে না থাকে, সমান হলে পরে বসতে একটু আরামদায়ক বেশি হয়।
আচ্ছা, এটা প্রাইস।
এটার দাম পড়বে হলো এগারো হাজার টাকা।
সো আমরা কিন্তু ফোমগুলো দেখলাম, তাছাড়া কিন্তু এখানে হিউজ পরিমাণ কাভার কালেকশন আছে। সো আমরা এখন এগুলো দেখবো। তো রাজীব ভাই, আপনার কাভারগুলো কত থেকে শুরু মূলত?
ভাই কাভারগুলো আমাদের থেকে আছে হলো আপনার আঠাশশো থেকে শুরু, আঠাশশো থেকে শুরু করে বিভিন্ন দামের আছে আঠাশশো, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, বিভিন্ন দামের আছে, কোয়ালিটি অনুযায়ী দামটা ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম
আর এই ক্ষেত্রে ভাই অনেকে মনে করেন যে যেটা আমরা যেটা আঠাশশো টাকায় বিক্রয় করতেছি এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটি। যেমন আমি একটা কাভার একটু দেখাই শুধুমাত্র একটু ধারণা দেওয়ার জন্য, যেহেতু এই ভিডিওতে আমি এই কাভারগুলো শো করতে চাচ্ছিলাম না। যেমন এই কাভারটা, এইগুলো আমরা আঠাশশো করে বিক্রয় করি।
ওকে,
এখন মার্কেটে অনেকে এর থেকে কম দামে বিক্রয় করে ভাই, যেগুলো আপনার পদ্মার কাপড় টাপড় হয়ে থাকে আর নিম্নমানের হয়ে থাকে।
হুম হুম
এখন আমাদের দোকান অনুযায়ী মান অনুযায়ী মিনিমাম একটা কোয়ালিটির মধ্যে ধরে রাখতে হয়, যার কারণে আমরা মনে করেন কম দামি কাভারগুলো এর থেকে নিম্নমানের যেগুলো আছে এগুলো বিক্রয় করি না।
অবশ্যই।
এই যে একটা কাপড়, এটা কিন্তু ভাই নতুন কালেকশন। এই যে কাপড়গুলা, এগুলা কিন্তু ভাই অনেক আরামদায়ক কাপড়।
আচ্ছা,
ভাই একটা সুপার কাপড় নিলেন যদি আপনার পিঠে বাদে ভালো মানের না হয় তাহলে কিন্তু আপনি বসে আরাম পাবেন না। এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক এবং অনেক মোটা কাপড়।
হুম হুম আচ্ছা,
এই কাপড়গুলো কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি কাপড়গুলার।
রং কষে গ্যারান্টি
জি, এইগুলো আসলে এই কাপড়গুলো যদি আপনি প্লেন ফোমে নেন, একটু কাইন্ডলি এখানে একটু দেখাই দেন, দুটা ফোম সেট করে রাখছি। যদি আপনি এই কাভারটা দিয়ে প্লেন ফোমের কাভার বানান তাহলে পরে কাভারের দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা,
যদি আপনি এই সেম কাপড়টা দিয়ে যদি ডিজাইন ফোমের কাভারটা বানান তাহলে দাম পড়বে নয় হাজার টাকা।
তো দর্শক এই যে এটা কিন্তু এটা একটা কালার ছিল, এটা আর একটা কালার দেখেন, আর একটা এখানে সাজানো আছে। এটা কিন্তু এই সেম কাপড় সেম ডিজাইন, শুধু কালার আলাদা। এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
এই যে একটা কাপড় আছে, এই মানের কাপড়েরই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
জি, অনেক সুন্দর ভাই এগুলো।
হুম হুম হুম
এগুলো এটারও আরেকটা কালার আছে, তারপরে এই যে আরেকটা কালার কালার এটার।
এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে
জি, এরপরে ভাই এই যে আরেকটা কাপড় আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
উপরে, যে এটা না, আর এই মেরুন কাপড়গুলো কিন্তু বেশিই চলে।
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
এরপর
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এগুলোও কিন্তু অনেক মোটা কাপড় ভাই। এগুলো আসলে আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তো দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, গ্লেজ দিচ্ছে। আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা, আমি একটু দেখাই আপনাদের, দেখেন যে অনেক মোটা কিন্তু কাপড়গুলো। সো যদি আপনারা এটা নেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন, আর এগুলো তো রং কস গ্যারান্টি থাকতেছে।
এরপরে ভাই এদের একটা কালেকশন দেখাই দিই, এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর দেখেন,
সুন্দর, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই স্ট্যান্ডার্ড কাপড়, একদম অনেক সুন্দর লাগবে।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
জি
তো দর্শক এইরকম কিন্তু অনেক কাপড় এখানে আছে। আমি যদি একটু দেখাই, তাদের এখানে কিন্তু কাপড়ের রোলগুলো আছে, রোলগুলো কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর কিন্তু, আর কোয়ালিটিগুলো খুবই ভালো। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, আর দাম কিন্তু প্রায় সেমই সবগুলোরই।
জি,
তাছাড়া যদি আমি দর্শক একটু দেখাই, দেখেন তাদের কিন্তু এখানে আরো লুকানো আরো অনেক কাপড় আছে, সেম প্রাইস কিন্তু সেম কিন্তু কোয়ালিটি। সো ডিফারেন্ট ডিফারেন্ট শুধু কালার আছে, ডিজাইন আছে। সো এগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এদিকে কিন্তু আরো অনেক কাপড় আছে, আসলে সবগুলো দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমরা কিন্তু স্যাম্পল দেখাই যে এটা কিন্তু একটা আপডেট।
সুন্দর কাপড় এগুলা, এগুলা গ্লেজি কাপড় এবং অনেক ভালো মানের কাপড় এই কাপড়গুলো প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো কিন্তু গ্লেজ দেয়, এই যে।
এগুলো সুইট ভেলভেট কাপড় আর কি, সুইট ভেলভেট কাপড় অনেক সুন্দর কিন্তু ভাই কাপড়গুলো।
আচ্ছা দেখেন এই যে এগুলো কিন্তু সুন্দর, এই যে দেখেন, মানে কাপড়টা যদি একটু নাড়াচাড়া করা হয় রঙই চেঞ্জ হয়ে যায় মনে হয়।
দেখেন ভাই কত সুন্দর ভাই এটার। জি জি জি, এটার ভাই চারটা কালার আছে, এই কাপড়টার চারটা কালার আছে।
আচ্ছা,
যেমন এই যে একটা কালার, এদিকে দেখেন এই যে একটা কালার আছে।
এখানে একটা কালার আছে।
জি, সেম মানের কাপড়, এদিকে আর একটা কালার আছে। দেখেন একটু সুন্দর করে কাছ থেকে দেখাই দেন।
আচ্ছা, এই যে এখানে একটা, এখানে একটা কালার আছে।
এই যে এই পাশে একটা কালার আছে একটু হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এই যে এখানে একটা কিন্তু কালার আছে। তো এগুলোর
জি, এগুলা চারটা কালার। এইগুলো আপনার যদি প্লেন ফোমে নেয় দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নেয় তাহলে পরে এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা,
সাত হাজার আচ্ছা, এই কাপড়টা কিন্তু ওই যে এরকম চারটা আছে, সবগুলোর দামই কিন্তু সেমই হবে।
সেমই হবে। জি, এছাড়া ভাই আরও কিছু কাপড় আছে, যেমন এদিকে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো হচ্ছে হলো অনেক সুন্দর ভাই, মানে যেটা ডিজিটাল প্রিন্টের কাপড় আর কি।
ওকে, এরপর
এই কাপড়গুলো হচ্ছে আপনার প্লেন ফোমের কাপড় যদি এই কাপড় দিয়ে বানানো হয় দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর সেম কাপড়টা যদি আপনার এই ডিজাইন ফোমে বানানো হয় তাহলে দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা। এটারও তিনটে চারটা কালার আছে, আমি একটু দেখাই দিই।
হুম হুম হুম
এই যে আর একটা কালার আছে, এটাও ডিজিটাল প্রিন্টের।
কালারগুলো একটু ডিফারেন্ট দেখেন, এই যে এটা একরকম, এটা কিন্তু আলাদা রকম, মানে এর কালারগুলো শুধু আলাদা, কিন্তু ডিজাইনগুলো কিন্তু সেমই প্রায়।
জি, সেম।
আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে, প্লেন এসবগুলো একই দাম।
সে এটার প্রাইসও কিন্তু সেম
এগুলো হলো প্লেন ফোমে সাড়ে পাঁচ হাজার টাকা আর ডিজাইন ফোমে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, এরপরে ভাই এই আর একটা কালেকশন আছে, সেম কাপড়ই এগুলা,
ওকে, এরপর সেম কাপড়, শুধু কালারটা আলাদা। কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, এই ফুলগুলো দেখেন। আর ভাই এখানে যে দেখা যাচ্ছে গ্লেজ যেগুলো দিচ্ছে, উঠবে না না?
জরি জরি না ভাই, এগুলো উঠবে না ভাই, উঠবে না। জি,
সো ভাইদের এখানে কিন্তু রং কষে একটা গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে আপনারা যদি এখান থেকে নেন আপনারা দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। তারপর আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন আছে। ভাই এই যে এই কালারটা একটু একটা দেখান তো আমাদের।
পাতা কালারটা ভাইয়া সব দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু আসলে অন্য দোকানে সচরাচর নেই, সো আপনারা এটা দেখতে পারেন, এটা একবারে ইউনিক কালেকশন। এরকম কিন্তু কয়েকটা কালার আছে। আর কাপড়গুলো যদি আমি একটু দেখাই, কাপড়গুলো কিন্তু অনেক মোটা, মানে জিন্স প্যান্টের মতো মোটা এগুলা। সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এইগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, সেম প্রাইসে পড়বে।
মানে ওই সেম প্রাইসই প্রায়। তাছাড়া কিন্তু এখানে আরো অনেক কাপড় আছে, আমি একটু আপনাদের শর্টকাটে দেখাই দিয়ে দেখেন যে এই কাপড়টা আছে, এটা কিন্তু খুবই চলে। তাছাড়া আমি যদি এইদিকে দেখাই, এখানে আরো অনেক কাপড় আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমি যদি একটু এইদিকে দেখাই, এই কাপড়টা কিন্তু অনেক বেশি চলে। আর আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক কাপড় আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। রাজীব ভাই, ফোম দেখলাম, কাভার দেখলাম, ম্যাট সেট দরকার
জি ভাই, ম্যাট সেট দরকার, ম্যাট সেট ছাড়া তো অসম্পূর্ণ থাকে আর কি।
অবশ্যই।
জি, এখন একটু ম্যাট সেটটা একটু দেখা দেয়, একটা সেট একটু খুলে দেখাই আর কিছু কালার আমি দেখাই দিই।
হুম হুম
তেরো পিসের ম্যাট সেট কী কী থাকে এর সাথে, যেমন এটা থাকে হলো আপনার পিছনের পাঁচটা সুন্দর পাঁচটা রুমাল, সুন্দর পাঁচটা রুমাল থাকে, পাঁচটা থাকবে হলো সুন্দর পাঁচটা কুশন কাভার।
কি কি থাকে? সুন্দর পাঁচটা রুমাল থাকবে, কুশন কাভার থাকবে পাঁচটা।
জি, সুন্দর দুইটা টি টেবিল থাকবে, আর থাকবে হলো বড় একটা সেন্টার টেবিল যেটা আর কি।
আচ্ছা, সেন্টার টেবিলে যে এটা কালার কিন্তু সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। সো টোটালি কিন্তু থাকতেছে তেরো পিস।
তেরো পিসের এই সেটগুলোর দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা। যারা আমাদের কাছে ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য এক সেট ষোলো ষোলো কুশন সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
অর্থাৎ এইখানে কিন্তু আপনি কিন্তু কুশন কাভারটা কিন্তু এই তেরো পিসের সেটের সাথে পেয়েছেন।
ফ্রি থাকবে,
ভিতরের যে কুশনটা, কুশনটা ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন আপনি।
মানে এটাও কিন্তু ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন।
জি, এই ক্ষেত্রে হচ্ছে হলো যারা আমাদের থেকে প্লেন ফোমটা নেবেন তাদের জন্য হচ্ছে হলো আপনার মার্কিংটা ফ্রি থাকবে।
ওকে, মার্কিন কভার ফ্রি। হুম,
আর এই ক্ষেত্রে ভাই আরেকটা কথা, যারা দুই পিস চার পিস মানে সেট ছাড়া ভাঙটি নিতে চান তাদের আমি আগে থেকেই বলি তাদের জন্য ডেলিভারি চার্জ অথবা কোনো কিছুই ফ্রি সাথে থাকবে না, ঠিক আছে।
ফ্রি থাকবে না।
এছাড়া যারা আমাদের থেকে ডিজাইন ফোমটা নেবেন, ডিজাইন ফোমের যে মার্কিনটা উপরে সাদা যে আস্তর কাপড়টা, এটা যেহেতু আমরা লেপের কাপড়ের মোটা কাপড় দিয়ে তৈরি করি, সেহেতু এটার দাম আপনার এক্সট্রা দেওয়া লাগবে। এটার দাম পড়বে এক হাজার টাকা।
অর্ডারের প্রসেসটা কি ভাই?
অর্ডারের প্রসেসটা হলো যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome করি যে আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। শহরের বাইরে যারা আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন তাদের আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা সরাসরি আপনি ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন। কারণ এখন ভাই মানে অনেকেই প্রতারিত হয়, কারণ আমাদের বিভিন্ন ভিডিও এটা কেটে এডিট করে অনেকেই মনে করেন যে এগুলো ছাড়ে, যার কারণে পরবর্তী দোষটা আসলে অনেক সময় আমাদের পরই পড়ে। যার কারণে আপনার সবাই ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে নেবেন। আর এই ক্ষেত্রে হলো আপনার এক হাজার টাকা আগে দেওয়া লাগবে, বাদ বাকি টাকা আছে প্রোডাক্ট হাতে পেয়ে যখন ডেলিভারি ম্যান যাবে, আপনি ডেলিভারি ম্যান থেকে যখন প্রোডাক্টগুলো বুঝে নেবেন, আগে বুঝে নিয়ে বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করে দিবেন।
ওকে, আর যদি সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম হুম
এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড় যে ideal school, Jatrabari ideal school, যেটা পশ্চিম গেটে ঢুকলে যে বারো নম্বর রোড আছে, অর্থাৎ দুই পাশে টাইলসের দোকান, মাঝখানে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে মোনা টাওয়ার, মোনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ওকে,
এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
সো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।